বলছে প্রথমে একটু যদি খেয়াল করতেন তাহলে বুঝতে পারতেন
ঈদুল আজহাকে
জি, ঈদুল আজহা।
কি বলছে। মানে ঈদ উল আজহার যে আমাদের সামনে ঈদ উল আজহা না, গরুর বাজার আছে, তারপর আরো আমাদের অনেক কাজ আছে, পর্যটক আছে।
জি জি
এই রুটে কিন্তু সবচেয়ে বেশি পর্যটক যায়।
জি জি
এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো ট্রাফিক ব্যবস্থাপনা, তাই না?
জি জি
এই সবগুলা কাজ নিয়েই আমি আজকে আপনাদের সাথে একটু আপনাদের হেল্প চাই। আমরা তো করবই, এর মধ্যে আপনারাও যাতে একটু সচেতন নাগরিক যারা আছেন একটু যাতে আমাদের হেল্প করেন, আপনাদের চলাচল এবং এখানে যে বসবাস এটা যাতে আমরা স্মুথলি করতে পারি, এই জন্য আমরা আজকে সবাই একসাথে বসছি। আমি আশা করব এই যে বসছি সবাই, এই বসার মধ্যে লিমিটেশন না রেখে, মানে মিটিং করলাম শেষ, এরকম কি এই উদ্দেশ্য নিয়ে না, আমরা একটু আরেকটু মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব এইটুকু কাজ যাতে আমরা করতে পারি।
জি না, জি না,
আমরা যদি এখন বলি এই রাস্তাটা ঠিক করতে হবে, এই রাস্তা ভাঙ্গা, এটা পারবো এই কয়দিনে?
জি না, জি না,
আমাদের এই সামর্থ্য আছে না, কিন্তু আমরা এটা বলতে পারবো যে এখানে পর্যাপ্ত ট্রাফিক দিয়ে আপনাদেরও সহায়তা নিয়ে রাস্তার গাড়িগুলো যাতে স্মুথলি চলে, এটুকু পারবো, পারবো না?
জি জি পারবো।
রাস্তাঘাটে আমরা এই গরু টরু থামাইনো কিংবা গরুর হাট যদি রাস্তায় চলে আসে এটা একটু ভিতরে নিয়ে দেওয়া, এইগুলা পারবো, তাই না?
জি
আমাদের সামর্থ্যের মধ্য থেকে আমরা যতটুকু পারবো এই কাজটুকু আমরা করার জন্য আজকে একসাথে বসছি, ঠিক আছে?
জি
আশা করি যে আমরা মিটিং শেষে আমরা সবাই আমাদের কাজটা সম্পর্কে সচেতন থাকবো আর এটা করতে পারবো। আর ওসি আর সার্কেল, ওসি সাহেব আর সার্কেলকে চিনেন?
জি জি
এখানে আপনাদের আরেকটু ইয়া হয়েছে, বাজার কমিটির লোক রাখা লাগে। ওই যে এখানে যে বড় বাজার, এটা তো শুধু চিকনাগুল ভিত্তিক না, আপনার তো আমি করলাম ওই বেল্টে একটা, এই বেল্টে একটা। দেখেন এখানে কিন্তু কোম্পানিগঞ্জের ইয়ে আসছে, জৈন্তাপুরের ওসি আসছে, তার মানে একটু এখানে যে বড় বাজার আছে ওই বাজার কমিটির ইয়া থাকার লাগে, এরপরে ইজারা জেনে এরকম। আপনি তো জানেন, তাহলে কই ওসি কই আছে? কেউ তো পরিচয় দিল না।
না, ইজারা ইজারা স্যার উমরা হয়ে গেছে, আমরা সিটি পৌঁছাইছি।
না, উমরা হজে চলে গেলে প্রতিনিধিত্ব থাকবে কে? উনি দায়িত্ব কাউরে না কাউরে দিয়ে গেছে না? বললাম আজকের মিটিং এর উদ্দেশ্যটা কি, এটা আপনাদেরকে বলার, আপনারা এখানে যারা আছেন সবাই প্রতিনিধিত্ব করেন এরকম লোকজন আছেন, তাই না?
জি
এই প্রতিনিধিত্ব যে করেন এর মধ্যে আপনাদের কাজ হলো যে মেসেজটা আপনাদের অধীনে যারা আছে তাদেরকে পৌঁছায় দিয়ে আমরা ঈদ যাত্রাটাকে সুন্দর করব, ঠিক আছে? ঈদের সময়টাকে আমরা সুন্দর করব।
জি জি জি
এই উদ্দেশ্য সামনে নিয়ে এখন ওসি সাহেব আর সার্কেল কি কি যে করবে কিংবা আপনাদের কাছ থেকে কি ধরনের হেল্প চাই এই নিয়ে একটু বক্তব্য প্রদান করব। পরে আমরা আপনাদের কাছ থেকে বিস্তারিত শুনবো, ঠিক আছে? ওনাদের সময় নাই,
আজকে এই মিটিংয়ে আমার সভার সম্মানিত সভাপতি জনাব মাহফুজ আক্তার শিমুল স্যার,
কোনো ইয়া লাগবে না, এই রেটিংস সারা সুন্দর করে বলেন উদ্দেশ্যটা।
পুলিশ সুপার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ আর অতিরিক্ত দায়িত্বের ট্রাফিক পুলিশ সিলেট জেলা। আজকে আমরা যে সমবেত হয়েছি আসন্ন ঈদ-উল-আযহা উপলক্ষে যাত্রী সাধারণের নির্বিঘ্ন যাতায়াত এবং যে বিভিন্ন বাজার, গরুর বাজার এবং সাধারণ যে বাজারগুলো, এই বাজারগুলোতে যেন কোনো গাড়ি এবং জনগণের চলাচলে কোনো বাধা সৃষ্টি না হয়, এ সম্পর্কে সবাইকে নিয়ে সমন্বিত প্রচেষ্টা। বিশেষ করে গরুর বাজার কেন্দ্রিক সবসময় সমস্যা হয়, আপনারা তো সবাই অবগত আছেন। তো এই ক্ষেত্রে আমাদের সবারই ভূমিকা আছে যে বিভিন্ন বাজারে সিএনজি স্ট্যান্ড, তারপরে বাজার কমিটির লোকজন আপনারা সহযোগিতা করবেন, ফুটপাতে যেন লোক না থাকে, দোকানপাট না থাকে, গাড়ি পার্কিং না করে রাখে। এ বিষয়ে আপনারা সাধারণ জনগণ, দোকানপাট, ব্যবসায়ী সবাই সহযোগিতা করবেন। আর বিশেষ করে আমাদের যে ইদানিং যে জাতীয় সমস্যা, যে অটোগুলা মহাসড়কে ওঠার কথা না, তারপরে বিভিন্ন বাজার কেন্দ্রিক অটো চলে আসে। অটোগুলাকে আমরা যারা আসে এক লাইনে রাস্তার পাশে রাখবো, রাস্তায় মেইন রাস্তায় যেন যানবাহন চলাচলে বিঘ্ন না ঘটায়। আর বাজার কেন্দ্রিক যে পিক আপ এবং বিভিন্ন স্ট্যান্ড থাকে, রাস্তার উপরে কোনো ক্রমেই স্ট্যান্ড থাকবে না, আর রাস্তার উপরে গরু ওঠানামা করবে না, এ বিষয়ে সবাই সজাগ থাকবেন।
পুলিশের হাইওয়ে পুলিশের আপনি তো তাহলে কি
আর এই যানবাহনে অতিরিক্ত যাত্রী বা মালামাল বহন করবেন না।
প্রশাসনকে দিবা ভালো। হ্যাঁ, হাইওয়ে পুলিশ দিলে তো পুলিশকে সমস্যা অবস্থা।
যারা যে বিভিন্ন গাড়ি চালক আছেন বা বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, আর যেখানে সেখানে বাজারে বা যেখানে সেখানে যাত্রী ওঠানামা করবেন না। ট্রাফিক আইনটা মেনে চলতে হবে। ট্রাফিক আইনটা মেনে চললে আপনার সব দিক থেকে সুবিধা হবে। আর লাইসেন্সবিহীন এবং চালক এবং ত্রুটিপূর্ণ গাড়ি চালাবেন না। সবাই মানে এই বিষয়ে ঈদকে সামনে রেখে সবাই সহযোগিতা করবেন। এই বিষয়ে আমাদের স্যাররা দিক নির্দেশনা দিবেন, চেয়ারম্যান মহোদয় আছেন, ওনার বক্তব্য বলবেন, আমরা সবাই শুনবো, আপনারা সবাই একে একে করে বলবেন। তো গুরুত্বপূর্ণ এই বিষয়ে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম।
এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছেন মাহফুজ আক্তার শিমুল স্যার, অতিরিক্ত পুলিশ সুপার স্যার মহোদয় এবং চেয়ারম্যান মহোদয় ও এলাকার মেম্বার মহোদয় আমার সহযোগিতা। আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে যে উপস্থিত হয়েছি, উপস্থিত হওয়ার উদ্দেশ্য হলো যে সামনে যে ঈদুল আজহা এগুলো আগার যাতে যাত্রীরা এবং যারা পর্যটক আছে এরা কীভাবে নির্বিঘ্নে পর্যটন এলাকায় যেতে পারে, এটার বিষয়ে আমরা আলোচনা করতে আসি। আর সামনে একটা ঈদের বাজার, কুরবানি হাট আছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা গত ঈদুল ফিতরের সময় দেখছি যে এত পর্যটক আসছিল, যার জন্য হরিপুরে প্রচণ্ড একটা জ্যাম লেগেছিল এবং আমরা দেখছি আমাদের ডিআইজি স্যার বা অন্যান্য স্যাররা যাইতে গিয়ে অনেক ব্যাগ পেতে হয়েছিল। তো এটা থেকে আমরা একটু সংশোধন হতে চাচ্ছি, আমরা কীভাবে রাস্তাটা একদম ক্লিয়ার রাখা যায়, কারণ এবার ঈদে প্রায় 5-6 দিন বন্ধ আছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসবে, আপনার জৈন্তাতে আসবে, প্লাস কি বলে এটা জাফলং যাবে, লালাখাল আছে, এইগুলোতে যাবে। তো পর্যটক আসা মানে কি আপনাদের জন্য ভালো, আপনাদের জীবন জীবিকার মান বাড়বে। তো সেই জন্য আমি যেটা বলতে চাচ্ছি, এই যে হরিপুর, যেটা হরিপুরে মানে যত্রতত্রভাবে লেগুনা টমটম রেখা ব্রিজটার মাথায় জ্যাম করে রাখে, যেটা ব্রিজটা থেকে আরম্ভ করে বাজার পর্যন্ত। আপনারা যারা হরিপুরে আছেন, সিএনজি সমিতি বা টমটম বা সমিতি, আপনাদের কাছে অনুরোধ রইল, এই যে এই 7-8 দিন অন্তত বাজারটা ক্লিয়ার রাখেন আপনারা। কারণ আমাদের পক্ষে একা সম্ভব না আপনাদের সহযোগিতা না করলে। যেহেতু আপনারা এখানে শ্রমিক ইউনিয়ন আছেন, আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা আজকের পর থেকেই একটু এদেরকে বুঝাইয়া অন্তত বাজারটা যাতে ক্লিয়ার থাকে এবং ওই হরিপুর যে ব্রিজটা ওঠার মুখটা যাতে ক্লিয়ার থাকে, এটা একটু আপনারা লক্ষ্য রাখবেন। আর যারা যারা বাস আছে এরা যাতে যেখানে সেখানে বাস থামাইয়া যাত্রী ওঠানামা না করে, এটা একটু খেয়াল রাখবেন। আর বিশেষ করে ডিআই কিছু গাড়ি আছে বেপরোয়াভাবে চালায়, এই 7টা দিন যাতে বেপরোয়াভাবে না চালায় এটাও খেয়াল করবেন, কারণ প্রচুর মানুষ রাস্তায় আসা যাওয়া করবে এবং যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমাদের ডিআই যারা সমিতি যারা লোকজন আছেন এদের কাছে অনুরোধ রইল, ডিআই গাড়ি যাতে নিয়ন্ত্রণ রেখা 60-এর উপরে যাতে কোনোভাবে না ওঠায়, 60-এর ভিতরে রেখে যাতে গাড়িটা চালায়, মানে ঈদ পরবর্তী অংশ যাতে খেয়াল রাখে। আর ঈদের পরে প্রচুর পর্যটক আসবে, আপনারা এদেরকে সহযোগিতা করবেন যাতে রাস্তায় কোনো ধরনের অসুবিধা না হয়, কারণ এরা আপনাদের মেহমান। আমাদের ট্রাফিক থাকবে, আমাদের থানা পুলিশও থাকবে, হাইওয়ে পুলিশও থাকবে। হ্যাঁ, কোথাও কোনো সমস্যা হলে আমার নাম্বার আছে, থানার নাম্বার আছে, 999 আছে, আপনারা সহযোগিতা করবেন যাতে পর্যটক কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হয়। এটা গেল একটা। আর গরু বাজার অলরেডি আরম্ভ হয়ে গেছে, যেমন চিকনা গরু বাজারটা আর দরবস্ত বাজারটা, এটা প্রায় দেখলাম যে গত শুক্রবার বাজারে দরবস্ত বাজারে গিয়ে যে রাস্তা এসে পড়ছে, মানে গরু বাজারে গরু না সংকলন হয় এটা রাস্তায় এসে পড়ছে, এরকম যাতে না হয় এটা আপনারা একটু খেয়াল রাখবেন। আর চিকনাগর বাজারটা খেয়াল রাখবেন। আর অবশ্যই গরু কেনা বেচা পরে গরু ওঠানামা যাতে রাস্তার উপর না করে। যারা পিক আপ আছেন বা যারা সমিতি আছেন এরা আপনাদের ড্রাইভারকে বলে দিয়েন যাতে গরু বেচবে একটা মাঠে নির্দিষ্ট জায়গায় গিয়া হয় লোড করবে, আনলোড করবে, হয়নি কিন্তু রাস্তার উপরে যাতে না করে, তাহলে কিন্তু টোটাল রাস্তা জ্যাম হয়ে যাবে এবং আপনার মা বোন ভাই যারা আছে এরাই রাস্তায় কষ্ট করবে। হ্যাঁ, যাতে ইমার্জেন্সি রোগী ও যাইতে পারতেছে না, যাতে রাস্তায় মারা যাবে। তো আপনাদের কাছে অনুরোধ রইল যাতে গরু এই বিশেষ করে দুইটা হরিপুর ভিতরে যাবে, আমাদের জৈন্তা ভিতরে যাবে, কিন্তু দরবস্ত এবং চিনামূলটা কিন্তু রাস্তার উপরে। যদি রাস্তার উপরে গরু কেনা বেচা করার পরে ওঠানামা করে তাহলে কিন্তু রাস্তা প্রচণ্ড জ্যাম হবে। এবং যেহেতু যেমন দরবস্তা করতে পারে, একটা ফুটবল খেলা মাঠ আছে, ওখানে লোড আনলোড করতে পারে, মানে এরা থাকলে ভালো হতো।
জি আছে আছে
হ্যাঁ আছে, এই ইয়েতে ফুটবল মাঠে লোড আনলোড হবে, বিক্রির পরে ওখানে নিয়ে উঠাবে, তাহলে আর রাস্তা জ্যাম থাকবে না।
আছে।
কত বুঝতে পারছেন? আর চীনা উল্টো সেম, একটা মাঠ বাই করতে হবে কোন জায়গায় লোড আনলোড করবে। এটা হলে মনে হয়, আমার মনে হয় যে সুন্দর আমরা একটা জৈন্তা উপহার দিতে পারবো এবং যারা পর্যটক আসবে এরাও মোটামুটি জৈন্তার মানুষের প্রতি একটা আস্থা থাকবে। আর এরা যদি ঘন্টা পর ঘন্টা জ্যামে লেগে থাকে তাহলে কিন্তু এরা মানে এই জৈন্তার উপর একটা বিরক্ত ভাব আসবে। তো আমরা চাই যে পর্যটকরা বলুক যে হ্যাঁ জৈন্তা মানুষগুলো সবাই ডিসিপ্লিন মেনে চলে, আমরা পারবো না?
জি জি জি
তো ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাদেরকে জানান। আর এই বিষয়ে বিস্তারিত বলবো আমাদের প্রধান অতিথি আছে, আমাদের সভাপতি আছে, উনি আরো বিস্তারিত ডিটেলস বলবে। তো আমার একটা গরু বাজারে যেটা করবেন আপনারা, আমাদের প্রত্যেক গরু বাজারে পুলিশ থাকবে, ওই জাল টাকা ছড়াছড়ি হইতে পারে, জাল টাকা রোধ করতে আমাদের মেশিন থাকবে, ঠিক আছে। আর ওই যে হাসিল নিয়ে যাতে কোনো দেন দরবার না হয়, হাসিল কোন গরু কত কত রেটে কত এটা জোড়াই দিবেন, যাতে দেখলে আগে থেকেই জোড়ায় রাখবে, যাতে দেখলে বুঝতে পারে, ঠিক আছে। আর এটাই, ক্যামেরা তো সবগুলোতে নাই, একটাতে মনে আছে, এই আর কি। আমরা আশা করি আমরা যাতে ঈদ উল আজহাটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি এবং ঈদ উল আজহার পরবর্তী যে পর্যটকরা আসবে ওরা যাতে নির্বিঘ্নে আইসা আবার নির্বিঘ্নভাবেই ওদের নির্দিষ্ট গন্তব্যস্থানে যেতে পারে, এইটা আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা পারবো না?
জি জি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি স্যার বলার আগে আমি একটু 2 মিনিট আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি। যেহেতু আমাদের একটা বড় উৎসব ঈদুল আজহা, দুইটা উৎসবের মধ্যে সবচেয়ে বড় বড় উৎসব এইটা, তো সবাই একটু আনন্দমুখর অনুভূতি থাকে এবং যেহেতু এটা পর্যটন এরিয়া এবং 360 আউলিয়ার দেশ, এখানে সারা দেশ থেকে লোক আসে। এখানে আমাদের যেটা অবজারভেশন সেটা হচ্ছে, স্যার বলে গেছেন একটু আগে, জৈন্তার যে ব্রিজটা আছে, হরিপুর যে ব্রিজটা আছে, ওই ব্রিজটা এখানে টমটমগুলো থামে, এখানেই ঘুরে, এখানেই ঘুরে।
তো এইটা দেখা যায় আমরা যতক্ষণ দাঁড়ায় থাকি ততক্ষণ ঠিক থাকে, আমরা একটু সাইড হলে, একটা মানুষ তো সবসময় এখানে দাঁড়ায় থাকতে পারে না, একটু সাইড হলে সেম জিনিসটাই ঘটে। আর হলার গোড়া ঘুরে ওইখান দিয়ে আমরা থাকলে একটু সামনে দিয়ে ঘুরে আসে, না থাকলে সামনে দিয়ে ঘুরে আসে না, এটা হলো বাস্তবতা। তো এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই আমরা, যারা ইসে আছেন, এই হরিপুর কেন্দ্রিক আছেন কিংবা দরবস্ত কেন্দ্রিক আছেন, যে স্ট্যান্ডগুলো কেন্দ্রিক আছেন, আপনাদের স্ট্যান্ডে সবাই আছেন এখানে। এই আর এই গরুর বাজারের কথা স্যারে বললেন যে গরু উঠানামার ব্যাপারে এবং গরু চলে যাওয়ার ব্যাপারে। আর আমার ছোট্ট একটা মানে সচেতনতার মধ্যে ব্যাপার, আপনার এখানেই অভিজ্ঞ, অনেক অভিজ্ঞ, আমার থেকে বেশি অভিজ্ঞ আছেন। আপনাদের এখানেই ছোট ভাই বলেন কিংবা বাচ্চারা বলেন, মোটর সাইকেল চালায়, এরা হেলমেট পরে না। যে আল্লাহ না করুক ছোটখাটো একটা ক্ষতি হইলে এটা যে যার যায় সে বোঝে। আপনাদের মাধ্যমে আমাদের ট্রাফিকের পক্ষ থেকে একটা মেসেজ, এটা আইনও অমান্য করা হচ্ছে ট্রাফিক আইন, এবং সে বিপজ্জনক পরিস্থিতি সে চালাচ্ছে, এটা দুই তরফ থেকে ভালো। আপনারা যদি হেলমেট, মোটরসাইকেল চালাক সমস্যা নাই, হেলমেটটা যদি আপনারা একটু এনশিওর করেন যে আপনার ছেলে কিংবা আপনার ভাই কিংবা আপনার আত্মীয় স্বজন যারা হেলমেট পরে, এটা যদি এনশিওর করেন, এটা দুই দিক থেকে ভালো হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, যখনই আপনারা সিএনজি চালান ড্রাইভার অথবা সিএনজির যাত্রী হিসাবে অথবা টমটমের যাত্রী হিসাবে এদিক ওদিক যাতায়াত করেন, তখন আপনাদের নামতে হয়, হরিপুর নামতে হয়, চিকনাগুল নামতে হয়। এই নামার ক্ষেত্রে যেহেতু এটা মহাসড়ক, এই নামার ক্ষেত্রে আপনারা যদি একটু সচেতন হন, ড্রাইভারকে বলেন যে বামে চাপায় নামান, বামে, একদম বামে, যেখানে নামেন বাম দিকে নামেন, তাহলে পিছনে যে গাড়িটা আসতেছে সেই গাড়িটা এটাকে মানে হন্তদন্ত হয়ে আঘাত করবে না, ইতস্তত বোধ করবে না। এই একটা সিএনজি আর টমটমের ক্ষেত্রে হাত যত যেন না ঘুরে, যেখানে যেন হঠাৎ করে না ঘুরে যায়, দেখে শুনে যেন ঘুরে, এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে হরিপুরের একটা ট্র্যাডিশন আছে, ঐতিহ্য, ভালো ঐতিহ্য, এখানে যে গাড়িতে গান বাজনা হয় না, তো আমি সত্যি কিনা, এখানে গান বাজনা বাজে না, খুব ভালো একটা মানে গাড়িতে কেউ গান বাজনা করেও না, মাইক দিয়ে বাজায়ও না। কিন্তু আমরা যারা এখানে ডিউটি করি কিংবা হরিপুরবাসী যারা আছি, তারা একমাত্র খুব ভালো জানে। আর যারা দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু অতটা অবগত না, অনেক সময় ভুল করে ফেলে, ভুল মানুষের হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের রিকোয়েস্ট, যারা হরিপুরে ই করেন, মানে ওই উগ্রপন্থী যেন না হয়, এটা আমার দেখা। তারা গান বাজনা ভিতর থেকে করতেছে, মাইকে বাজায় নাই, তারা কিন্তু টুরিস্ট, আমাদের মেহমান, আপনাদের মেহমান, তারা আসছে, গান বাজনা মুখে করতেছে, ওই এলাকার লোকজন পুরো উগ্রপন্থী হয়ে গেল। এই উগ্রপন্থী হওয়াতে হয় কি, সাথে কিছু লোক থাকে, এরা খুব সুযোগ খুঁজে, এরা কি করে ওই বাসে মোবাইল চাল দেয়, মোবাইল টান দেয়, এটা হরিপুরের সুনামের চেয়ে দুর্নামটা বেশি হয়। এই লোকগুলো কিন্তু এখানকার স্থানীয় না, এরা ভালো চায় না, এরা এই সুযোগটা নেয়। আপনারা যারা এই কেন্দ্রে আছেন, যদি এরকম দেখেন যে মাইকের জন্য বা গান বাজানোর জন্য তারা বাস থামাইছে, আপনারা একটু আগে যেয়ে ওটা ওইখানে শেষ করে দিবেন, ওটা ওইখানে শেষ করে দিবেন।
জি ইনশাআল্লাহ।
এবার ওই ক্ষেত্রে দেখছেন ড্রাইভারও ক্ষমা চায়, ইসেরও ক্ষমা চায়, লোকজনও ক্ষমা চায়, কিন্তু তারা সহজে মানে না। ওই যে তারা ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করে, জানলার মধ্যে ফাল দেয়, ফাল দিয়ে টান দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তো এটা অনেকে মজা পায় জিনিসটা, তাৎক্ষণিকভাবে মজা পায়, এখন বিনোদনের অভাব তো খুব মজা পায়, এই পায়, কিন্তু এটাতে একটা দুর্নাম রটায় দেয় এটা। ঠিক আছে, আপনার ঈদের শুভেচ্ছা জানাই আপনাকে শেষ করছি। এই পর্যায়ে আমাদের সার্কেল স্যার বলবেন।
আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন অতিরিক্ত পুলিশ সুপার অ্যাডমিন ফাইন্যান্স মাহমুদ আক্তার শিমুল স্যার, উপস্থিত আছেন অত্র জৈন্তা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং চিকনাগুল ইউনিয়নের চেয়ারম্যান সহ বাকি যারা আছে সবাইকে আবার। আজকে বক্তব্যের শুরুতে আমি কয়েকটা কথা বলতে চাই। আগামী 17 তারিখ ঈদুল আজহা, আমরা সবাই অবগত আছি না এটা?
জি।
একটা বিষয়ে আমরা সবাই কি জানি যে এবার সরকারি ছুটি 14 তারিখ থেকে শুরু হবে, তার মানে ঈদের আগে 3 দিন বন্ধ আসতেছে। আমরা এটা জানি যে আমাদের জাফলং যে এরিয়াটা অত্র সিলেট জেলার মধ্যে কিংবা সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে বেশি পর্যটক আসে কোথায়?
জাফলং।
জাফলং। এই জাফলং এ পর্যটক যাওয়ার একমাত্র রাস্তা কি? স্মুথ ওয়ে, যেটা এই রাস্তা।
জি।
তো ঈদ হবে 17 তারিখে, তার আগে 14 তারিখ বন্ধ, মাঝখানে আছে 3 দিন। এই 3 দিনে কি পরিমাণ পর্যটক যাবে এই রোড দিয়ে চিন্তা করে দেখুন। এর চেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে ঈদের সময় এই রোডের মধ্যে কয়টা বাজার আছে বলতে পারবেন কে? দরবস্তের লোক বলেন, বসে বলেন, সমস্যা নাই। দরবস্তে বাজার আছে, চিকনাগুলে বাজার আছে, হরিপুরে বাজার আছে, জৈন্তাতে বাজার আছে। আমি 4টা বড় বাজারের কথা বললাম, যে কোনো রাস্তার উপরে।
জি।
গরু কি একটা দুইটা আসবে এখানে?
জি না, প্রচুর গরু আছে।
হাজার হাজার গরু আসতেছে, হাজার হাজার মহিষ আসতেছে।
সারা সিলেট, ইভেন বৃহত্তর সিলেটের গরু এখন
জি জি।
বৃহত্তর সিলেটের একটা বড় অংশের গরু এই এরিয়াতে আছে,
থেকে।
জি।
মহিষ এই এরিয়াতে আছে। তো এখানে দেখা যাচ্ছে যে ট্রাক লোড করে ভর্তি করে গরু আসতেছে। অনেক মানুষ আসতেছে গরু কেনার জন্য, সিলেট থেকে আসবে, সুনামগঞ্জ থেকে আসবে, বিভিন্ন জায়গা থেকে আসবে। তাদের টার্গেট থাকে এবার চিকনাগুল বাজার থেকে গরু কিনবো, আছে না অনেকে এরকম?
জি জি আছে।
আবার অনেকে আছে হরিপুর বাজার থেকে গরু কিনতে চাইবে। তো সবচেয়ে বড় সমস্যা যেটা তৈরি হয়, হাইওয়ের পাশে বাজার হওয়াতে ট্রাফিক কনজেশন তৈরি হয়ে যায়, ট্রাফিক জ্যাম আমরা যেটাকে বলি।
আমরা এখন দেখলাম যে চিকনাগুল বাজারটা একটু বাজারের দুই পাশে গরুর বাজার আছে।
জি।
এখন গরুর রাস্তা, গরুওয়ালা গাড়ি যেটা আছে সেটা যদি রাস্তার মধ্যে থামানো হয় তাহলে জ্যাম হবে না?
জি, হবে।
তাহলে আমাদের কি করা উচিত? অবশ্যই একটা জায়গা নির্ধারণ করা উচিত বাজারের পাশে, যেখানে ট্রাক লোড ভর্তি গরু এসে এখানে নামানো হয়, পরে গরু হাঁটায় আমরা বাজারে নিতে পারি।
নির্ধারণ করা।
এরকম করা যাবে না?
জি।
চিকনাগুল বাজারে কি আছে?
ও আছে,
করা যাবে এটা?
জি, করা যাবে।
আমি 2 দিন পরে চেক করব, যদি পাবো তো নাকি।
জি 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 ভাই,
রাস্তার পাশে একটা জায়গা নির্ধারণ করবেন যেখানে রাস্তার মধ্যে গরুর গাড়ি থামাইতে হবে না।
অবশ্য করবো।
রাস্তার মধ্যে যদি গরুর গাড়ি থামানো হয় তাহলে এখানে ট্রাফিক জ্যাম হয়ে যাবে। শুধু একটা গাড়ি না, এখানে আসতেছে আপনার গরু ভর্তি ট্রাক, আসতেছে মানুষ ভর্তি সিএনজি, মানুষ ভর্তি বাস, মানুষ হলা মাইক্রো, নোয়া, এইসব গাড়ি আসতেছে। তাহলে প্রত্যেকটা গাড়ি জ্যামের মধ্যে পড়ে যাবে। এখন যে পরিমাণ গাড়ির লোড আছে, 14 তারিখ থেকে লোড 100 গুণ, 100 গুণ না হলেও 20 গুণ হয়ে যাবে আমার দৃঢ় বিশ্বাস যেটা।
জি জি।
কারণ টুরিস্ট এরিয়াতে মানুষ বেশি আসবে, এর মধ্যে লালাখাল আছে টুরিস্ট এরিয়া, এরপরে আমাদের নতুন টিপির হাওয়ার বা বিভিন্ন জায়গা আছে।
এই ভাই, 5 মিনিট আগে 5 মিনিট
তো আমাদের প্রথম এবং প্রধান কাজ যেটা, সেটা হচ্ছে গরুর বাজারের পাশে একটা জায়গা নির্ধারণ করা, যেখানে ট্রাক ভর্তি গাড়ি এসে
পার্কিং করো।
আনলোড করবে।
লোড আনলোড করতে পারবে।
আর ট্রাফিক কনজেশন কিভাবে, ট্রাফিক নিয়ন্ত্রণ কিভাবে করতে হবে এটা তো ওসি সাহেব বলছে কিংবা টিআই সাহেব আরো বলবে। আরেকটা জিনিস হচ্ছে গরুর বাজারের যারা যদি থাকতো তাদেরকে আরেকটা জিনিস বলা যেত, হাসিল এর
সার্কেল একটা কাজ করো তুমি, এরপরে টিআইওসি এরা মিলে ইজারাদার আর হলো বাজার কমিটি ওদের সাথে একটু বসে
ওদের সাথে আবার বসবো স্যার।
ঈদের আগে একটু ওই যে 1-2 দিনের মধ্যে বসে।
আর এখানে একটা জিনিস হচ্ছে, সবসময় যে জিনিসটা নজরে আসে আমার, যে স্যার অনেক আমার প্রায় 7-8 মিনিট আগে চলে আসছে। আমরা একসাথে জৈন্তা থানা থেকে রওনা দিচ্ছিলাম। এর কারণ হচ্ছে স্যার আমি মাপ চেয়ে নিচ্ছি আগে স্যার, আপনি আমার আগে চলে আসছেন। আমি স্যার এই রোডে গাড়ি 50-এর বেশি আমার গাড়ি তুলতে দেই না। এই রোডটা কেন জানি মনে হয় আমার প্রতি সপ্তাহে দুটা তিনটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমি একটু সতর্কতা অবলম্বন করি স্যার। আমি একবার অ্যাক্সিডেন্ট করছি, অ্যাক্সিডেন্ট করার পরে বেশ আগে আমার রোড স্পিড নিয়ে আমার একটা নিজের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়েছে। তো যারা আপনারা ট্রাক, সিএনজি, অটো কিংবা বাস বিভিন্ন মালিক সমিতির লোক আছেন কিংবা বিভিন্ন কমিটিতে আছেন, আপনারা আপনাদের আন্ডারে যারা আছে তাদের সবাইকে বলে দিবেন এই রোডে অন্তত পক্ষে সবাই যাতে, সবার কাছে যাতে একটা মেসেজ যায় বা গাড়ির স্পিডটা কমান, এখানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে।
কমাইতে হবে। জি।
আপনারা সবাই তো এত বছর ধরে এখানে বসবাস করতেছেন, আপনারা সবাই দেখতেছেন আমার চেয়ে বেশি অ্যাক্সিডেন্ট দেখছেন।
জি।
এই জৈন্তা সার্কেলে, জৈন্তা কানাইঘাট সার্কেলে আমারে welcome জানাইছে একটা অ্যাক্সিডেন্ট। আমি 5 তারিখ জয়েন করছি জুলাই মাসের গত বছরের 6 তারিখ নাকি 7 তারিখ রাতে জানি 5 জন মানুষ মারা গেছে পল্লী বিদ্যুতের সাথে বাস অ্যাক্সিডেন্ট, বাস আর টমটম মুখোমুখি সংঘর্ষ। একটা টমটম যখন রাস্তার উপর, হাইওয়ে রাস্তার উপর উঠে যায়, যেখানে একটা দ্রুতগতির বাস চলতেছে, তাদের মধ্যে কলিশন হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার, কারণ টমটম তো হাইওয়ে রাস্তার উপর চলার যান, যেটা পকেট রুটের জন্য কোনোভাবে হয়তো পারমিশন পাইছে। বাট টমটম সমিতি যারা আছে তারা এটা এনশিওর করবেন হাইওয়ে রাস্তায় যাতে কোনো টমটম না ওঠে, সিএনজি যাতে যে স্পিডে চলার কথা, সিএনজি যে স্পিডে চলার কথা সেই স্পিড যাতে বজায় রাখে, বাস যে স্পিডে চলার কথা আমাদের হাইওয়ে পুলিশ আছে সেটা দেখবে, বাট এটা দেখবে হাইওয়ে পুলিশ যাতে আবার ট্রাফিক জ্যাম তৈরি করে না ফেলে, এটা হাইওয়ে পুলিশ একটু বলে দিলাম। তো আমার কথা হচ্ছে স্পিড কম থাকবে, গরুর বাজারের পাশে ফাঁকা জায়গা থাকবে, সেই ফাঁকা জায়গায় গরু লোড আনলোড হবে, রাস্তাঘাটে কোনো মানুষের যাতে হয়রানি না হয়। অনেক সময় দেখা যায় যে গরু সিলেট থেকে কেউ গরু নিয়ে যাচ্ছে, বিক্রি করবে ইয়াতে হরিপুর বাজারে, চিকনাগুলের বাজারের যে ইয়ে আছে, এরা অনেক সময় নামাই ফেলতে চায় যে এই গরুটা এখানে নিয়ে আসেন, এখানে বিক্রি হবে, ভাই এটা করে না। এবার আমরা এই জিনিসটা খুবই স্ট্রিক্টলি দেখবো, যদি কেউ এক জায়গার গরু আরেক জায়গায় নামানোর চেষ্টা করে তার বিরুদ্ধে সোজা মামলা হয়ে যাবে। এটা আইনত দণ্ডনীয় অপরাধ। 1898 সাল থেকে, 1898 সাল থেকে এই আইন চলে আসতেছে, চাঁদাবাজির অপরাধে মামলা হয়ে যাবে। অতএব এই জিনিসটা খুবই স্ট্রিক্টলি দেখবেন আপনারা, বুঝতে পারছেন? তো আমি আর বক্তব্য বাড়াবো না, আমার মিটিং আছে, স্যার অনেক কিছু বলবে। তো সবাই সুষ্ঠু এবং সুন্দরভাবে আগামী ঈদ উদযাপন করবো আমরা। এই ঈদ চলাকালীন সময়ে কিংবা তারও পরে কোনো ধরনের দুর্ঘটনার যাতে শিকার না হতে হয় সেই দোয়া আমি সবার কাছে প্রার্থনা করতেছি, উপরওয়ালার কাছেও প্রার্থনা করতেছি, সবাই যাতে সুস্থ এবং সুন্দরভাবে চলতে পারে। আমরা ভালো থাকবেন সবাই।
আমরা যেহেতু পরিবহনের নেতৃবৃন্দ, আমরাও চাই উন্নত যোগাযোগ ব্যবস্থার লক্ষ্যে কাজ করে এই জৈন্তা তথা সিলেটের মান উজ্জ্বল রাখার জন্য। তাই আমি দরবস্তের পক্ষ থেকে এটুকু বলতে চাচ্ছি যে আমরা বর্তমান অবস্থায় অনেকটা মানে বাজার এখান থেকে পল্লী বিদ্যুতের সামনে চলে আসায় গরুর বাজার, এই যানজটের অনেক মানে বাজারের মধ্যে কম হয়েছে। তার পাশাপাশি হইল গিয়া রং পার্কিং আর গাড়ি রাস্তার মধ্যে রাখা, আর বিশেষ করে এখানে দরবস্তের কোনো বাসের কর্তৃপক্ষ আসেন নাই, ওনারা মানে কানাইঘাট রোডে দুই দিক থেকে বাস অনেকক্ষণ বন্ধ রেখে মানে প্যাসেঞ্জার উঠা নামার জন্য দীর্ঘ লাইন লেগে থাকে। আমি আপনাদেরকে বলবো সেটা যেন ওদেরকে মানে ওই বাস কর্তৃপক্ষকে বলা হয় যে কানাইঘাট রোডে দীর্ঘক্ষণ বাস না থামিয়ে প্যাসেঞ্জার বা উভয় দিকে বাস পার্কিং না করে এক পাশে রেখে যেন তারা প্যাসেঞ্জার উঠা নামানো করে। আর তার পাশাপাশি ইনশাল্লাহ এখানে আমরা দরবস্তের ট্রাক পিক আপ বা সিএনজি আছি, আমরা ওই জায়গাতে গিয়ে টমটম হোক আর অন্য যে কোনো পরিবহন আছে তাদের সাথে বসে আমরা আলাপ আলোচনা করে যে যাতে ঈদুল আজহা আমরা সবাই মিলে উদযাপন করতে পারি সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। পাশাপাশি প্রশাসনের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সিএনজি মালিক সমিতির সভাপতি নুরুল হক, মোহাম্মদ নুরুল হক। আজকে যে যানজট নিরসন উপলক্ষে আজকে মিটিং, আমাদের মঞ্চে বলছেন সিলেট জেলার অতিরিক্ত পুলিশ সুপার, পুলিশ।
আমাদের যে পণ্য যে গাড়িগুলো আছে স্যার, পণ্য গাড়ি কিছুটা যানজট হয়ে যায় কেন, ওই যে এই যে সিএনজি অটো যেগুলা, অটোগুলা কিন্তু।